আমরা জানি এক বা একাধিক ওয়ার্ড পাশাপাশি বসে যদি বক্তার মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশ করতে সক্ষম হয় তখন সেগুলোকে বলা হয়ে থাকে Sentence অথবা বাক্য। অর্থাৎ এক বা একাধিক ওয়ার্ড একটি শব্দ দিয়েও বাক্য গঠিত হতে পারে, আবার একাধিক শব্দ দিয়েও কিন্তু বাক্য গঠিত হতে পারে। এখন Sentence গঠন করতে হলে আমাদের যে বিষয়গুলো আগে মনে রাখতে হবে সেটা হচ্ছে এক্সপেকটেশন। অর্থাৎ বক্তা যখন কথা বলবে তার যে এক্সপেকটেশন, অর্থাৎ আমি শ্রোতাকে যা বোঝাতে চাচ্ছি সেই কথাটা যেন আমি সম্পূর্ণভাবে তাকে বোঝাতে সক্ষম হই। এরপরে আমরা বাংলায় যে শব্দটা ব্যবহার করি সেটা হচ্ছে আসক্তি। অর্থাৎ আমি কোনো একটা মনোভাব কাউকে বোঝাতে চাচ্ছি এবং সেজন্য আমি শব্দ চয়নও সঠিকভাবে করেছি, কিন্তু শব্দগুলো কি সঠিকভাবে একটার পরে একটা আমি সাজাতে পেরেছি, এই বিষয়টাও আমাকে মনে রাখতে হবে। অর্থাৎ আমি বাংলায় যে বাক্যটা মাথায় সাজিয়েছি ইংরেজিতে যখন বলবো কোন ওয়ার্ডের পরে কোন ওয়ার্ডটা আমি সাজাবো সেটা যেন আমার সঠিক আকারে থাকে। আরেকটা যে বিষয় আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যোগ্যতা। That means আমি এমন কিছু বলতে পারবো না যেই কথাটার কোনো ভিত্তি নেই। যেমন আমি যদি বাংলায় বলি যে মাছ আকাশে ওড়ে, এটা কি কখনো কোনো যোগ্যতা ভিত্তিক বাক্য হবে? অবশ্যই না। তো ইংরেজিতেও আমরা যখন বাক্য গঠন করবো এই বিষয়টা আমাদের মনে রাখতে হবে যে আমি যা বলতে চাইছি সেটা কি আসক্তির সাথে মিল থাকছে কি থাকছে না, যোগ্যতার সাথে মিল থাকছে কি থাকছে না, বক্তার যে এক্সপেকটেশন সেই অনুযায়ী আমি কথাগুলোকে প্রকাশ করতে পারছি কি পারছি না। এবার আসা যাক কোনো একটা ইংরেজি বাক্য গঠন করতে হলে আমরা কোন স্ট্রাকচারটাকে ফলো করব। আমি প্রথমে বলেছি যে একটা শব্দ দিয়েও বাক্য গঠিত হতে পারে, আবার একাধিক শব্দ দিয়েও বাক্য গঠিত হতে পারে। এখন একটা শব্দ দিয়ে কিভাবে বাক্য গঠিত হতে পারে? আমরা জানি আমাদের পার্টস অফ স্পিচ হচ্ছে আট প্রকার: noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction and interjection. এবং আমরা সাধারণত বাক্য গঠনের বেলায় সাবজেক্ট হিসেবে নাউন এবং প্রোনাউনকে ব্যবহার করে থাকি। কিন্তু যখন কোনো একটি শব্দ দিয়ে আমরা বাক্য গঠন করতে চাইব তখন সবচাইতে গুরুত্বপূর্ণ পার্টস অফ স্পিচ হিসেবে ভার্ব এখানে ভূমিকা রাখবে। অর্থাৎ ভার্ব নিজে নিজেই কিন্তু বাক্য গঠন করতে সক্ষম এবং আমরা যখন শুধু ভার্ব দিয়ে বা শুধু একটা শব্দ দিয়ে বাক্য গঠন করি সেই ক্ষেত্রে সাবজেক্টটা কিন্তু আমার উহ্য থাকে, অর্থাৎ আমরা সাবজেক্টটাকে কিন্তু লিখে প্রকাশ করি না। এটা বলার মধ্য দিয়ে আমরা বলে বুঝে থাকি যে সাধারণত আমরা অপর কোনো ব্যক্তিকে এই কাজটি করার নির্দেশ দিচ্ছি। যেমন আমি যে কথাটা বললাম ফার্স্ট যে স্ট্রাকচারটা সম্পর্কে, যে শুধুমাত্র ভার্ব দিয়ে আমরা কোনো Sentence গঠন করতে পারি। যেমন আমি যদি বলি যাও, এখানে কিন্তু আমি যাও বলার সময় একবারও বলিনি তুমি যাও, আমি শুধুমাত্র বলেছি যাও। এখন যখন আমি ইংরেজি বলবো তখন এটা হয়ে যাবে কি গো।
আমি যদি বলি আসো, তখন আমি ইংরেজিতে কি বলবো? কাম। আমি কাকে আসতে বলছি, অর্থাৎ সাবজেক্ট কিন্তু আমি একবারও উচ্চারণ করছি না। এভাবে একটি শব্দ অর্থাৎ শুধুমাত্র ভার্ব পার্টস অফ স্পিচ দিয়ে আমরা কিন্তু কোনো বাক্য গঠন করতে পারি। Sentence গঠনের সেকেন্ড যে রুলসটি সেটা হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্ব, অর্থাৎ আমরা একটি সাবজেক্টের পাশে শুধুমাত্র একটা ভার্ব বসিয়েও কিন্তু বাক্য গঠন করতে পারি। কিভাবে? এখন আমি যদি বলতাম তুমি দৌড়াও, এর ইংরেজি কি হবে? You run. সে নাচে, শি অথবা হি ডান্সেস। পাখিরা উড়ে। এখন এটাকে যদি আমি ট্রান্সলেট করি কি হয়ে যাবে? Birds fly. That means আমরা কোনো বাক্য গঠন করতে গেলে শুধুমাত্র সাবজেক্ট এবং শুধুমাত্র ভার্ব বসিয়েও কিন্তু সহজ সহজ ছোট ছোট বাক্যগুলোকে গঠন করতে পারি। বাক্য গঠনের বেলায় আমাদের প্রথমে যে বিষয়টা মনে রাখতে হবে, যদি সাবজেক্ট সিঙ্গুলার হয়, যদি আমাদের সাবজেক্ট সিঙ্গুলার হয় তাহলে ভার্বও সিঙ্গুলার হবে, আর যদি সাবজেক্ট প্লুরাল হয় তাহলে ভার্বটাও প্লুরাল হবে। কিন্তু আরেকটা বিষয় আমাদের মনে রাখতে হবে, যদি কখনো subject third person singular number হয় সেক্ষেত্রে কিন্তু ভার্বটার শেষে এস অথবা ইএস যুক্ত হয়ে যায়। এবার আসা যাক Sentence গঠনের তৃতীয় রুলসটির কাছে, যেটাকে আমরা বেসিক রুলস হিসেবে চিনে থাকি। সেটা হচ্ছে subject plus verb plus object, অথবা আমরা এই শব্দটাকে এক্সটেনশন বলেও প্রকাশ করে থাকি, অথবা এখানে আমরা শুধুমাত্র একটা অ্যাডজেক্টিভ বসিয়ে থাকি, অথবা শুধুমাত্র একটা অ্যাডভার্ব বসিয়েও কিন্তু আমরা বাক্যটাকে সম্পন্ন করে থাকি। অর্থাৎ কিছুক্ষণ আগে আমি বলেছিলাম শুধুমাত্র ভার্ব দিয়ে আমরা একটা কমপ্লিট Sentence গঠন করতে পারি, যেটা দ্বারা আমার মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশিত হবে। এরপরে আমি বলেছি একটা সাবজেক্ট এবং একটা ভার্ব, এই দুটোকে পাশাপাশি বসিয়েও বক্তা নিজের মনোভাব সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারে এবং এটাও কিন্তু একটি কমপ্লিট Sentence হবে। তৃতীয় স্ট্রাকচারটিতে আমি বলছি একটা সাবজেক্ট, একটা ভার্ব এবং তারপরে যুক্ত হতে পারে একটা অবজেক্ট, হতে পারে এক্সটেনশন, হতে পারে অ্যাডজেক্টিভ, হতে পারে অ্যাডভার্ব। অর্থাৎ আমি যে বক্তা সম্পর্কে অথবা যে কর্তা সম্পর্কে বাক্যটা গঠন করছি তার ক্রিয়ার পাশাপাশি সে ক্রিয়াটা কিভাবে করছে, কখন করছে বা তার সেই কাজটি করার প্রসেসটা কি, এগুলোর জন্য আমরা বাড়তি শব্দ যুক্ত করেও কিন্তু একটি কমপ্লিট Sentence গঠন করতে পারি। যেমন আমি যদি বলি ঘোড়া দ্রুত দৌড়ায়, তাহলে এটাকে যদি আমি ইংরেজি করতে যাই তখন কি হয়ে যাবে? The horse runs fast. এখানে দ্য হর্সটা হচ্ছে আমার সাবজেক্ট, রানসটা হচ্ছে আমার ভার্ব এবং ফাস্ট যে অংশটুকু আছে এটা হচ্ছে আমার অবজেক্ট। যেহেতু the horse আমার এখানে সাবজেক্ট হিসেবে আছে এবং এটি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই কিন্তু আমরা ভার্ব হিসেবে যে রানটা ছিল এর শেষে এস যুক্ত করেছি। তাহলে তৃতীয় যে স্ট্রাকচারটা লিখেছি আমি subject plus verb plus object, সেটা কিন্তু এখানে পূরণ হচ্ছে এবং আমরা বেশিরভাগ বাক্যই কিন্তু গঠন করে থাকি এই স্ট্রাকচারটি ফলো করে, যে সাবজেক্ট, ভার্ব, এরপর আমার একটা অবজেক্ট বসতে পারে, বা আরও যদি বিস্তারিত কোনো কিছু বলা হয় সাবজেক্ট সম্পর্কে পুরো অংশটাকে আমরা এক্সটেনশন বলে থাকি, অথবা শেষে শুধুমাত্র ভার্বের পর আমি কোনো একটা অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব বসিয়েও আমি যখন এই কর্তা এবং ক্রিয়াকে আরো বর্ণনাত্মকভাবে তুলে ধরছি তখন কিন্তু আমার একটা কমপ্লিট ইংরেজি Sentence গঠিত হয়ে থাকে। এবার আসা যাক, এই যে আমরা বেসিকভাবে ইংরেজি Sentence গঠন করলাম, এখন এই সেন্টেন্সকে মূলত আমরা কয়টি অংশে ভাগ করতে পারি বা কি কি, এবং আমরা সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট হিসেবে মূলত কাদেরকে বুঝে থাকি বা আমরা কিভাবে ইংরেজি বাক্যে সেগুলোকে প্রয়োগ করব। আমরা জানি যে কোনো ধরনের বাক্য অর্থাৎ যে কোনো ভাষার বাক্যকেই আমরা মূলত তার দুটো অংশ দ্বারা বিভক্ত করতে পারি। যদি ইংরেজি বাক্যের কথা বলি, সেন্টেন্সের সাধারণত দুটো অংশ থাকে, একটা হচ্ছে সাবজেক্ট এবং another one is predicate. Subject বলতে আমরা কাদেরকে বুঝি? কর্তা, অর্থাৎ যে কোনো কাজ সম্পন্ন করবে সে হচ্ছে কর্তা। অর্থাৎ যেই বাক্যটা আমরা লিখছি সেখানে যে লিডার হিসেবে থাকছে বা যে কাজটা করছে তাকে আমরা সাবজেক্ট হিসেবে কিন্তু পরিগণিত করে থাকি। এখন আমি যে প্রথম স্ট্রাকচারটি লিখেছিলাম শুধুমাত্র ভার্ব দিয়ে আমি বাক্য গঠন করে থাকি, সেই ক্ষেত্রে কিন্তু সাবজেক্টটা সুপ্ত অবস্থায় থাকে। অন্যান্য ক্ষেত্রে আমরা সাবজেক্টটাকে সরাসরি দেখে থাকি। দ্বিতীয় যে অংশটা সম্পর্কে আমরা কথা বলছি সেটা হচ্ছে প্রেডিকেট। এখন প্রেডিকেট বলতে বোঝানো হয় বিধায়। সাবজেক্টকে যে কাজটি সম্পন্ন করে সে হচ্ছে সাবজেক্ট, প্রেডিকেটকে এই সাবজেক্ট সম্পর্কে যা কিছু বলা হয় সে হচ্ছে প্রেডিকেট। এখন এই প্রেডিকেটের মধ্যে আবার বিভিন্ন বিষয়বস্তু আমরা পেয়ে থাকি, সেগুলো কি? প্রেডিকেটের মধ্যে থেকে থাকে ভার্ব, থাকে আমার অবজেক্ট, থাকে আমার এক্সটেনশন, অথবা থেকে থাকে আমার অ্যাডজেক্টিভ, অথবা থেকে থাকে আমার অ্যাডভার্ব। That means আমি যে কমপ্লিট সেন্টেন্সটা গঠন করলাম এই সাবজেক্ট সম্পর্কে বিস্তারিত বলার জন্য যা কিছু প্রয়োজন সে হচ্ছে প্রেডিকেট। অর্থাৎ এই সাবজেক্ট সম্পর্কে বিস্তারিত যা কিছু বলবে সেই পুরো অংশটাকেই আমরা প্রেডিকেট বলে থাকি। এখন আমি যদি বলি the sun is shining, তাহলে এখন যদি আমাকে বলা হয় এই সেন্টেন্সটার মধ্যে সাবজেক্টকে এবং এই সেন্টেন্সটার মধ্যে প্রেডিকেটকে, তাহলে the sun এই অংশটা হচ্ছে আমার সাবজেক্ট এবং is shining এই অংশটা হচ্ছে আমার প্রেডিকেট। এখন যদি আরো বিস্তারিতভাবে বলা হয় যে সেন্টেন্সের যে স্ট্রাকচারটা ছিল subject plus verb plus object, সেটা এখানে কোথায়? আমি যদি সেই স্ট্রাকচারের মধ্যে পেলি তাহলে the sun হচ্ছে আমার সাবজেক্ট, ইজ হচ্ছে গিয়ে আমার ভার্ব এবং শাইনিং হচ্ছে গিয়ে আমার অবজেক্ট। অর্থাৎ আমরা কোনো ইংরেজি বাক্য গঠন করতে গেলে এই সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট মেনে বাক্য গঠন করে থাকি। এবার আসি সাবজেক্ট হিসেবে পরিগণিত হয় কারা? I, we, you, she, he, it, they. এই ধরনের প্রোনাউন এবং সকল ধরনের নাউন সাধারণত সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। কিন্তু বাক্য গঠনের স্বার্থে আমরা কখনো কখনো সাবজেক্টটাকেও উহ্য হিসেবে রেখে থাকি। শুধুমাত্র বাক্য গঠনের ক্ষেত্রে আমাদের যে বিষয়টা মনে রাখতে হবে, এরা তো সাবজেক্ট হিসেবে বসবেই, কিন্তু সাবজেক্ট হিসেবে যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যে প্রোনাউনগুলো আছে সেটা যদি বসে, অথবা যে আমার থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যদি সাবজেক্ট হয়, যে ভার্বটা তারপরে বসবে সে কিন্তু এস অথবা ইএস নিজের সাথে যুক্ত করে নিবে। এবার আসা যাক আমার ভার্ব কি। আমরা জানি যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু করা, হওয়া, যাওয়া, খাওয়া, থাকা ইত্যাদি বোঝানো হবে, সে হচ্ছে গিয়ে আমার ভার্ব নামক পার্টস অফ স্পিচ। অর্থাৎ আমি যে সাবজেক্ট সম্পর্কে এতক্ষণ ধরে কথা বলছি, সে যা কিছু করবে সেই হচ্ছে গিয়ে কিন্তু আমার ভার্ব। এখন একটা বাক্য গঠনের ক্ষেত্রে দু ধরনের ভার্ব আমরা সচরাচর দেখে থাকি। First one is auxiliary verb এবং second one is principal verb. যদি কখনো প্রিন্সিপাল ভার্ব বসে সে নিজে নিজেই সম্পূর্ণ অর্থ প্রকাশ করতে সক্ষম হবে, আর যদি কখনো অক্সিলারি ভার্ব বসে তখন তার সাথে আমার আরও একটি প্রিন্সিপাল ভার্বকে কিন্তু যুক্ত করার প্রয়োজনীয়তা আমরা ইংরেজি বাক্য গঠনের ক্ষেত্রে দেখে থাকি। এরপরে আসি আমার যে অংশটা আছে অবজেক্ট। What is object? অবজেক্টটা কি? আমরা এতক্ষণ ধরে যে সাবজেক্টকে নিয়ে বললাম যে কর্তা, এবং যে ভার্ব নিয়ে কথা বলেছি যে এই কর্তা দ্বারা যা সম্পাদিত হয়, এই অবজেক্ট দ্বারা আমরা জানতে পারি মূলত কর্তা যা করছে সেটা কিভাবে সম্পন্ন হচ্ছে, কোথায় সম্পন্ন হচ্ছে, বা প্রসেসটা কি, বা কাজটা করার ম্যানারটা কি, এই সম্পর্কে আমরা অবজেক্টের জায়গায় জানতে পারি। কখনো কখনো এখানে আমরা adverb of place, adverb of time এই ধরনের শব্দও পেয়ে থাকি। কখনো কখনো আমরা অ্যাডজেক্টিভকেও পেয়ে থাকি। That means কোনো একটা সাবজেক্ট সে যে ক্রিয়াটা করছে, কিভাবে করছে, পুরো যে প্রসেসিং সম্পর্কে যে ভিন্ন ভিন্ন শব্দগুলো যুক্ত হয় তাদেরকে আমরা অবজেক্ট হিসেবে জেনে থাকি। এখন এটা হচ্ছে আমার বেসিক স্ট্রাকচার হিসেবে আমরা জানি Sentence গঠনের, যে subject plus verb plus object. এর পাশাপাশি শুধুমাত্র ভার্ব বসিয়েও আমরা একটি কমপ্লিট Sentence গঠন করতে পারি। আবার সেন্টেন্সে একটি সাবজেক্টের পরে শুধুমাত্র ভার্ব বসিয়েও কিন্তু আমরা একটি কমপ্লিট Sentence গঠন করতে পারি। এটা হচ্ছে আমাদের বেসিক্যালি কোনো একটি ইংরেজি বাক্য গঠন করার ক্ষেত্রে যে স্ট্রাকচারটি ফলো করতে হয় সেটা।